বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলের তুলনায় বাংলাদেশ নারী ক্রিকেট দল কিন্তু খুবই অল্প সময়ে অনেক বেশি অর্জন করেছে, আমাদেরকে অনেক কিছু এনে দিয়েছে। কিন্তু আমরা এটা সবাই জানি যে সেই অনুযায়ী বাংলাদেশ নারী ক্রিকেট দল কিন্তু বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলের সমপরিমাণ সুযোগ সুবিধাও পায় না, বাংলাদেশ পুরুষ ক্রিকেটের সমপরিমাণ বেতন, ভাতা, ম্যাচ ফি কিছুই নারী ক্রিকেট দল পায় না। কিন্তু একটু আগে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে এটা জানিয়েছেন যে এখন থেকে বাংলাদেশ নারী ক্রিকেট দলও বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলের সমপরিমাণ ট্যুর ফি এবং দৈনিক ভাতা পাবে। এই বিষয়টা এটা খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ নারী ক্রিকেট দলের বাদবাকি সুযোগ সুবিধা, বেতন এবং সবকিছুই আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলের সমপরিমাণ হবে। বাট ব্যক্তিগতভাবে আমি এই জিনিসটায় সহমত না। মানে আমি চাচ্ছি বাংলাদেশ নারী ক্রিকেট দলের সুযোগ সুবিধা, বেতন এই সবকিছু আস্তে আস্তে না বাড়িয়ে এখনই এই পুরো বিষয়টাকে উল্টে দেয়া হোক। অর্থাৎ এতদিন ধরে বাংলাদেশ পুরুষ ক্রিকেটাররা যেই পরিমাণ বেতন পেত, যেই পরিমাণ সুযোগ সুবিধা পেত, যেই পরিমাণ ম্যাচ ফি পেত, যেই পরিমাণ বাহিরের টুর্নামেন্টগুলো খেলতে যেত, এই সকল সুযোগ সুবিধা সহ সকল বেতন এই পরিমাণ সম্পূর্ণটা বাংলাদেশ নারী ক্রিকেটারদের দেয়া হোক। এবং বাংলাদেশ নারী ক্রিকেটাররা এতদিন যেরকম কম সুযোগ সুবিধা পেত, যেরকম কম বেতন পেত, যেরকম কম ম্যাচ ফি পেত, এরকম কম কম পরিমাণগুলো পাল্টে বাংলাদেশ পুরুষ ক্রিকেটারদের বেলায় দিয়ে দেওয়া হোক। কারণ বাংলাদেশ পুরুষ ক্রিকেটাররা তো এমনিতেও কোনো কাজের না, তার উপরে তাদেরকে এরকম ঢালাও ভাবে সুযোগ সুবিধা, বেতন, ম্যাচ ফি এত লক্ষ লক্ষ টাকা দেওয়ার কারণে তারা আরো নষ্ট হয়ে গেছে। এখন তারা বাংলাদেশ নারী ক্রিকেটারের মতো সবকিছু স্বল্প পরিমাণে পাক, স্বল্প পরিমাণ সুযোগ সুবিধা, স্বল্প পরিমাণে কোচ, স্বল্প পরিমাণ বেতন, স্বল্প পরিমাণ ম্যাচ ফি, এরকম স্বল্প পরিমাণ পেতে পেতে যদি বাংলাদেশ পুরুষ ক্রিকেটারদের একটু উন্নতি হয়।